ছাগল পালন এটা কিন্তু একটা লাভবান পেশা বা লাভবান প্রজেক্ট। লাভবান প্রজেক্ট হওয়া সত্ত্বেও আমি কেন ছাগল পালন করা বন্ধ করে দিলাম এ সম্পর্কে কিছু তথ্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। যারা ছাগল পালন করছেন বা ছাগল পালন করবেন বলে চিন্তা এসেছে মাথায়, সকলের জন্যই আজকে নতুন কিছু তথ্য থাকবে এই ভিডিওতে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে মূল আলোচনায় চলে যাই। ছাগলের খামার থেকে কি পরিমাণ আয় করা সম্ভব এ সম্পর্কে কিন্তু ইতিপূর্বে আমরা দু চারটা ভিডিও তৈরি করেছি এবং আপনাদের সামনে উপস্থাপন করেছি, চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো কয়েকটা বিষয় আপনাকে পর্যবেক্ষণ করতে হবে খুবই গুরুত্ব দিয়ে ছাগলের খামার শুরু করার পূর্বেই। সেই পয়েন্টগুলো বা বিষয়গুলো কি? এক নম্বরে হলো বাজার, দুই নম্বরে আবহাওয়া, তিন নম্বরে পরিবেশ, চার নম্বর হলো মূলধন, পাঁচ নম্বরে যেটা এটা হলো চারণভূমি, আর ছয় নম্বরে যেটা বলবো সেটা হলো ধৈর্য। এই যে যেই ছয়টা পয়েন্ট বললাম, এগুলো যদি আপনার অনুকূলে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি খামার করে টিকে থাকতে পারবেন না। যে ছয়টা পয়েন্টের কথা এখন আমি বললাম, এই ছয়টা পয়েন্টের মধ্যে আলহামদুলিল্লাহ আমার পাঁচটা উপাদান অনুকূলে ছিল, আর একটা উপাদান যেটা আমার প্রতিকূলে ছিল সেটা কি? সেই একটা উপাদান হলো চারণভূমি। আমার চারণভূমির সংকট ছিল। যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন আমি কিভাবে ছাগলগুলো পালন করেছি। এখন একটি কথা বলে আজকের ভিডিওটা শেষ করে দেব ইনশাল্লাহ। ইউটিউব এবং ফেসবুকের বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা দেখে থাকবেন, তারা বলছে যে চারণভূমি ছাড়া ছাগল পালন করা ও ছাগল পালন করে সেখান থেকে লাভ হওয়া মানে লাভবান খামারি হওয়া সম্ভব। এ ধরনের ভিডিওগুলো দেখে যদি কেউ ছাগলের খামার করতে চান সেটা আমি বলবো যে এখনই বাদ দেন, অন্য কিছু চিন্তা করেন। যারা বলে যে ছাগল পালন করার ক্ষেত্রে চারণভূমি খুব একটা গুরুত্বপূর্ণ না বা চারণভূমি ছাড়াও লাভবান হওয়া যায়, এ ধরনের কথা যারা বলে তারা হলো ট্রেডার। তাদের টার্গেট হলো আপনার আমার মতো যারা নতুন উদ্যোক্তা আছে, তরুণ উদ্যোক্তা আছে, তারা আপনাদেরকে উনিশ বিশ বুঝিয়ে আপনাদের কাছেই ছাগল বিক্রি করবে। মানে আপনার মতো যারা নতুন তরুণ উদ্যোক্তা আছে, তরুণ হোক আর বয়স্ক হোক, নতুন যারা উদ্যোক্তা আছে তাদের কাছে তারা ছাগল বিক্রি করবে। এই বিক্রির মাধ্যমেই তারা মুনাফা করবে। আপনার কিন্তু টার্গেট থাকবে বাজারে বিক্রি করা, মাংসের দামে বাজারে বিক্রি করা। আর মাংসের বাজারের সাথে খাপ খাইয়ে চলার জন্য আপনার খাদ্যের খরচ কমাতে হবে। খাদ্যের খরচ কমানোর জন্য আপনাকে অবশ্যই চারণভূমি রাখতে হবে ছাগলের জন্য। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। আর আমি তো বললামই আমার যেহেতু চারণভূমির সংকট, এই জন্য এখন আপাতত আমার ছাগলের প্রজেক্ট বন্ধ আছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আবারও ছাগলের প্রজেক্ট শুরু হতে পারে যখন আমার চারণভূমিটা তৈরি হবে। যেটা আপনি না বুঝলেন এই কথাগুলোর মধ্যে, সেটা আপনি কমেন্ট করুন, আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমরা প্রস্তুত।